বান্দা আর মালিকের সাথে সম্পর্কের উপরে নির্ভর করে মালিক তার উপরে খুশি না বেজার। কি দ্বারা এই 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 খুশিটা কিভাবে অর্জন করতে হয়? খুশিটা অর্জন করতে হয় মালিকের নির্দেশ মানার মাধ্যমে। খুশিটা অর্জন করতে হয় নিজেরকে আত্মসমর্পণের মাধ্যমে। খুশিটা অর্জন করতে হয় যেই পথে চললে আল্লাহ খুশি হন সেই পথে চলতে হয়। এবং এটা একদিনের কাজ না, এটা একদিনের কাজ না, এটা কন্টিনিউয়াস প্রসেস, মানে একটা ধারাবাহিক যাত্রা শেষ পর্যন্ত, টিল কতদিন, মৃত্যুর আগ পর্যন্ত। আমার মালিক, আমি যেই মালিকের গোলামি করি, আমি বিশ্বাস করি আমার মালিক এতটা কঠোর না, তিনি অনেকটাই দয়ালু। আমি বিশ্বাস করি যে ইভেন আমরা সারা বছর চেষ্টা করলাম, আমরা অন্ধকারে নিমজ্জিত থাকলাম, আমি উদাহরণ দিচ্ছি আর কি, হ্যাঁ, মনে করেন দশ বছর তরিকা করলাম এবং আমি দশ বছর চেষ্টা করলাম, কিন্তু তারপরেও আমি আলোটা দেখতে পারলাম না। হতে পারে আলোটা পেলাম না, হতে পারে, কিন্তু আমি যেই মালিককে চিনি, আমার ওই মালিক ওই অবস্থায়ও যদি আমরা মৃত্যুবরণ করি, তিনি চাইলে আমাদের ক্ষমা করতে পারেন। অ্যাটলিস্ট আমার বলার জায়গা থাকে, মালিক আমি আলো পাই আর না পাই, দিল জানছে তোমারে ভালোবাসছি, তোমাকে পাওয়ার চেষ্টা করছি। ডাকার মতো ডাকতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। আমার কাছে এমন একটা ক্ষমতা আছে যেইটাতে আল্লাহ মনটা দুর্বল হয়, কি জানেন? আমার চোখের পানি। আশেক যখন চোখের পানি বিসর্জন দিয়ে মালিককে ডাকে আর বলে, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, বিশ্বাস করেন আরশ মহল্লা পর্যন্ত কেঁপে উঠে আশেকের চোখের পানিতে। সো এইটার ক্ষমতা আপনার হাতে। আমি শিখাই দিলে চোখ দিয়ে পানি বেরোবে না, নিজের মধ্যে অনুধাবন করতে হবে যে আমার ক্ষমাটা দরকার।
এই প্রেম, এই জজবাত, এই এশক নিজের মধ্যে বুঝতে হবে, অনুধাবন করতে হবে যে আমি পাপী, আমি পাপ করতে করতে পাপ সাগরে হাবুডুবু খাইতেছি, এখন আমি মাফ চাই, এখন আমার ক্ষমা দরকার। যে যত তাড়াতাড়ি নিজের সিনার মধ্যে এইটা অনুধাবন করতে পারবেন, মালিক আপনার তত কাছে তাড়াতাড়ি আসবে। আর যদি এইটা অনুধাবন না হয়, ডক্টরেট করেন, পিএইচডি করেন, প্রফেসর হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী হন, কোনো লাভ নাই। এই জুদা জীবন আপনার জন্যে অপেক্ষা করছে, মালিকের সাথে আপনার জুদা থাকবে। নিজেদেরকে তৈরি করুন। আপনি আপনার ক্ষমা পাওয়ার যোগ্য। আপনার প্রেমের ডাক, আপনার এশকের ডাক মালিকের ক্ষমা পাওয়াইতে পারে। দয়া করে চেষ্টা করেন সবাই।